এখানে বিশেষ করে যারা ফসল যারা উৎপাদন করেন, যারা কৃষি উদ্যানজাত ফসল উৎপাদন করেন, তাদের সাথে সাথে রাজ্য সরকারের আরেকটা টার্গেট থাকবে যে যারা প্রাণী সম্পদের বিকাশ ঘটানো, তো তাদেরকেও এই যে স্কিমের মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে আকৃষ্ট করা এবং তবেই আমরা মাছ, মাংস এবং দুধের যে চাহিদা, সেই চাহিদা পূরণের আমরা নিশ্চয়ই আমরা আমাদের ডিপার্টমেন্টগুলো তার গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা নেবেন। আজকে যারা এই ডায়েরির ইউনিটটি আমরা যে চালু এখানে আজকে হচ্ছে, তার মাধ্যমে গ্রামীণ যারা প্রাণী পালকরা তাদের আর্থিক দিয়ে যেমন উন্নত হবে, আবার আরেক দিক দিয়ে যে আমাদের যে ডিমান্ড এবং ডিমান্ডের যে বিষয়টা আছে, যে বিভিন্ন মিল্কের যে প্রোডাক্ট, সেই ডিমান্ডগুলো কিন্তু পূরণের একটা স্বপ্ন যেটা আমরা দেখছিলাম সেটা বাস্তবিত হবে। এবং এখানে শুধু তাই নয়, এখানে এমপ্লয়াবিলিটিও বাড়বে, কর্মসংস্থানেরও সুযোগ বাড়বে। আমাদের রাজ্য সরকার রাজ্যকে দুধ, ডিম এবং মাংসের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায় তার জন্য বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি এবং সেটাকে রূপায়ণ করারও আমরা চেষ্টা করছি। এখানে উন্নত মানের গাভীর জন্ম দেওয়া, পশু পাখিদের যাতে রোগ থেকে মুক্ত করা যায় এবং পশুপালনের ক্ষেত্রে যারা মহিলারা আছেন এবং যুবক যুবতীরা আছেন তাদেরকে আরও করে উৎসাহিত আমাদের করতে হবে এবং প্রশিক্ষণেরও ব্যবস্থা করতে হবে। আমরা গত 16ই এপ্রিল আপনারা নিশ্চয়ই খবর কাগজে দেখেছেন যে ডোনার মিনিস্ট্রির সাথে আমার ভিডিও কনফারেন্স হয়েছে যে এবং বিশেষ করে এই সেক্টরে যাতে আমরা আরও বেশি কিছু দুধ, মাছ, ডিম ও মাংসের উৎপাদন আমরা যাতে সেলফ রিলায়েন্স হতে পারি তার জন্য বিভিন্ন বিষয় আমরা কি কি করেছি সেই বিষয়টিও আমরা এই ডোনার মিনিস্ট্রির কাছে রেখেছি এবং আরও যেসব আমাদের সহায়তা দরকার সেই কথাগুলো ওনাদের কাছে রেখেছি। এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর ইউনিয়ন মিনিস্টার নিজেই এসেছেন, উনি নিজেই স্বতঃস্ফূর্ত ভাবে বলছেন যে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব। কাজে ডোনার মিনিস্ট্রি ছাড়াও ওনার মাধ্যমে আমরা সেই কাজটা আমরা করতে পারবো, তো এর জন্য ওনাকে আবার ধন্যবাদ দেব। আমাদের একটা টার্গেট আছে আগামী 5 বছরের মধ্যে মাছ, মাংস, দুধ, ডিমের যাতে উৎপাদন আমরা স্বয়ং সম্পূর্ণ হতে পারি সেই দিকটা আমাদের দেখতে হবে। এবং আমি আশা করি আমাদের যারা মিনিস্টার বাহাদুররা আছেন ওনারা এবং অন্যান্য যারা স্টাফরা আছেন ওনার টিমরা সেই দিকেই কাজ করছেন। আমরা 2018-19 সাল আমরা দুধ, মাংস এবং ডিমের মাথাপিছু যে প্রাপ্যতা সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু ব্যালেন্স রাখতে পেরেছি। এবং ডিমের মাথাপিছু প্রাপ্যতার কথা যদি আমি বলি পার ক্যাপিটা যদি অ্যাভেলেবিলিটির দিক থেকে নর্থ ইস্টের মধ্যে আমরা কিন্তু প্রথম স্থানে আমরা আছি। দুধের যদি পার ক্যাপিটা অ্যাভেলেবিলিটির কথা বলি ত্রিপুরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে সেকেন্ড পজিশন এখানে আছে। এখন পর্যন্ত 2022-23 অর্থবর্ষে যদি আমরা ডিমের উৎপাদনের কথা বলি এখানে 33 পয়েন্ট 85 কোটি টাকা এবং বাৎসরিক মাথাপিছু ডিমের আয়, ডিমের প্রাপ্তি এখানে 83টি। কিন্তু 2023-24-এ যদি আমরা দেখি অনেকটা বেড়ে গেছে, প্রায় 35.96 কোটি এবং বাৎসরিক মাথাপিছু ডিমের প্রাপ্তি 87টি, অর্থাৎ 83 থেকে 87, অর্থাৎ আস্তে আস্তে করে কিন্তু বাড়ছে। কিন্তু এতে আমাদের আত্মতৃপ্তিতে থাকলে চলবে না, আরও বেশি করে আমরা যাতে আরও এই বিষয়ে আমরা সামনের দিকে এগোতে পারি সেই কাজটা আমরা করব। যেখানে মৎস্যের মাংসের বিষয় যদি আমরা করি, 2022-23-এ আমাদের মেট্রিক 57.34 মেট্রিক টন ছিল এবং বাৎসরিক মাথাপিছু মাংসের প্রাপ্তি ছিল 14.10 কেজি। কিন্তু 2023-24 অর্থবর্ষে আমরা কিন্তু অনেকটা সেখানে বৃদ্ধি সেখানে পেয়েছে, প্রায় 59.70 মেট্রিক টন এবং বাৎসরিক মাথাপিছু যে মাংসের প্রাপ্তি সেটা 14.39 কেজি হয়েছে। আজকে দুধের বিষয় যেহেতু এখানে ইম্পর্টেন্ট, দুধের বিষয়, সেই বিষয়ে 2022-23 অর্থবর্ষে দুধের বাৎসরিক উৎপাদন ত্রিপুরাতে 230.12 মেট্রিক টন ছিল এবং মাথাপিছু দৈনিক প্রাপ্তি ছিল আমাদের 155.07 গ্রাম। আর 2023-24 অর্থবর্ষে বৃদ্ধি পেয়ে সেটা 247.31 মেট্রিক টন হয়েছে। এখানে সমবায়ের মাননীয় মন্ত্রী বাহাদুর আছেন, উনি এখানে ওনার আলোচনা করেছেন। সমবায়ের মাধ্যমেও কিন্তু এই দুগ্ধ শিল্পের যাতে যারা যুক্ত আছেন তারাও কিন্তু এই শিল্পের সাথে যুক্ত হয়েছেন এবং এখানে প্রায় পরোক্ষভাবে প্রায়